আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাস, কাছে এবং দূরে যে যেখান থেকে তাসনিম শপ পেজের ভিডিওগুলো দেখছেন, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ঐতিহ্যবাহী পাবনা সিরাজগঞ্জের চিকন সুতার লুঙ্গি আপনাদের মাঝে আবারও নিয়ে আসছে তাসনিম শপ পেজ। চমৎকার কিছু লুঙ্গি, যারা অল্প দামে ভালো মানের লুঙ্গি চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা। আমি আপনাদেরকে প্রত্যেকটা লুঙ্গি কালার দেখাচ্ছি, আপনারা মনোযোগ সহকারে দেখবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। আমি প্রথম যে লুঙ্গি দেখাচ্ছি সেটা হচ্ছে আপনার চিকন সুতার লুঙ্গি, প্রিমিয়াম কোয়ালিটি, আলহামদুলিল্লাহ খুব ভালো, কমের ভিতরে খুব ভালো মানের লুঙ্গি আলহামদুলিল্লাহ। পাকা সাড়ে পাঁচ হাত লুঙ্গিগুলা, পাকা সাড়ে পাঁচ হাত লুঙ্গিগুলা ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি। একটা এখনো অগ্রিম নিচ্ছি না আপনাদের কাছ থেকে। আপনাদের যে লুঙ্গিটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে নক দিবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে চব্বিশ ঘন্টা, ঢাকার বাইরে তিন দিনের মধ্যে মাল পৌঁছে দেবো আপনাদের হাতে। তাসনিম শপ পেজ আত্মবিশ্বাসের পেজ, তাই আপনাদেরকে কখনো ধোকা দিবে না, প্রতারিত করবে না। যা কালার দেখছেন তাই বাস্তবে দেখবেন ইনশাআল্লাহ। হান্ড্রেড পার্সেন্ট রঙের গ্যারান্টি, প্রিমিয়াম কোয়ালিটি। আজকেই করবেন তাদের জন্য হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দেওয়া হবে ইনশাআল্লাহ।
ক্রয় ভিত্তিতে
তাই দেরি কেন, এখনই আপনারা অর্ডার করে ফেলুন। আমাদের হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে গিয়ে আপনারা স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যোগাযোগ করবেন অথবা সরাসরি কথা বলবেন। পুরুষের সৌন্দর্যই লুঙ্গি, পুরুষের সৌন্দর্যই লুঙ্গি। তাই আমরা এই লুঙ্গিগুলা দেখে দেবেন সুন্দর দেখতেছে মাশাআল্লাহ। অল্প আজকে লুঙ্গিগুলোর প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র টাকা।
হান্ড্রেড পার্সেন্ট রঙের গ্যারান্টি, পিওর সুতা, একশো পার্সেন্ট রঙের গ্যারান্টি। লুঙ্গিগুলো সাড়ে পাঁচ হাত, লুঙ্গিগুলো সাড়ে পাঁচ হাত মাশাআল্লাহ অনেক সুন্দর, ইউনিক ডিজাইন। দেখেন প্রত্যেকটা লুঙ্গি কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। করে এখনই আমাদের অর্ডার বাটনে ক্লিক করে অর্ডার কনফার্ম করে ফেলুন। আশা করি আপনাদের প্রত্যেকটা লুঙ্গি চিকন সুতা, চিকন সুতার লুঙ্গি হান্ড্রেড পার্সেন্ট রঙের গ্যারান্টি, কোনো রকম রং রং যাবে না ইনশাল্লাহ। লুঙ্গিগুলো অফার প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, তিন পিস লুঙ্গি নিলে ফ্রি।
সম্পূর্ণ।
প্রত্যেকটা লুঙ্গি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে আজকে লুঙ্গিগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর লুঙ্গিগুলো ডিজাইন দেখেন খুব সুন্দর। হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন। আমরা আপনাদের নাম, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন এখনই, আর দেরি কেন, স্টক শেষ হওয়ার আগেই আপনারা লুঙ্গিগুলো অর্ডার কনফার্ম করে করে ফেলুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।